আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আমাদের গ্রামের একটি সৌন্দর্য নিয়ে তোমাদের মাঝে তুলে ধরেছি। আমাদের গ্রামে কি সুন্দর ক্ষেত, নদী নালা আছে, তোমাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। দেখা যাচ্ছে আমাদের এখানে কি সুন্দর নদীর ঝিল দেখা যাচ্ছে দুপাশেই দেখতে পাচ্ছ। আমি আজকে সর্বপ্রথম এই এখান দিয়ে ঘোরাফেরা করছিলাম। আমি কোনো সময় এদিকে আসি না, সেক্ষেত্রে এটাই আমার নতুন ভিডিও। সবার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি যাচ্ছি আমাদের গ্রামের সুতারটেক নামে একটি জায়গা আছে সুন্দর, অনেকে যায় দেখি, অনেক টিকটকার বলতে বা ইউটিউবার অনেকে যাচ্ছে এখানে। সেক্ষেত্রে আমিও চিন্তা করলাম, আমি নিজেদের গ্রামে আমি যদি একটা ভিডিও না বানাই তাতে খারাপ দেখা যাচ্ছে না, তার জন্য আজকে আমি আমার এলাকার একটি ভিডিও বানাচ্ছি। আশা করি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন আমি যাচ্ছি আমাদের গ্রামের সুতারটেক নামে একটি জায়গাতে এবং সেই জায়গায় যেয়ে তোমাদেরকে আমাদের গ্রামের সৌন্দর্য দেখাবো। আশা করি সকলের ভালো লাগবে। আমি এবং আমার একটি ছোট ভাই দুজনে মিলে যাচ্ছি এবং দুজনে মিলে এই ব্লগটি তৈরি করছি। এটাই আমার আইডির সর্বপ্রথম ব্লগ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন আমি যাচ্ছি সুতারটেকের উদ্দেশ্যে। দেখা যাচ্ছে কি সুন্দর গ্রাম অঞ্চল, দেখতে পাচ্ছি কি সুন্দর পানা হচ্ছে। যে আমি ইতিমধ্যেই আমাদের যেই কি বলে সুতারটেক, ওই জায়গায় আমি চলে যাচ্ছি এবং রাস্তা অনেক কেদা। এই যে দেখা যাচ্ছে একটি গরু নিয়ে যাচ্ছে একটি লোক, কি সুন্দর পানি, এই যে কাঁঠাল নিয়ে যাচ্ছে একটি লোক এবং গরু নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর আমাদের গ্রাম। আশা করি গাজীপুরের ভিতরে যারা কালিয়াকৈরের সুতারটেক জায়গাটির নাম শুনেছ অথবা কোনো জায়গায় তোমাদের বন্ধু বা বান্ধব হয়তো অনেকে আছে, তাদের মাধ্যমে মাজুখান নামে এই গ্রামে আসলে এই সুতারটেকে আসতে পারবে। আর এখানকার কালচার সৌন্দর্য অনেক সুন্দর লাগবে তোমাদের। ইতিমধ্যে আমি এসে পড়েছি আমাদের সুতারটেকে। দেখা যাচ্ছে কি সুন্দর দূরের থেকে নদী, নদী না এটাকে বলা হয় ঝিল। এসে আমি যাচ্ছি সুতারটেকের ভিতরে, দেখা যাচ্ছে দুই তিনটা বাড়ি আছে, এখান দিয়ে যাচ্ছি আমি। চলছি চলছি, চলার পথে শেষ হচ্ছে না।
বন্ধু রাকিবকে পিছিয়ে ফেলে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে আমাদের সুতার টেক, ওই যে দেখা যাচ্ছে ঝিল, ঝিলের পানি, তাল গাছ, কি সুন্দর। গ্রামে থাকলে গ্রামের সৌন্দর্য দেখার মতো, যারা থাকে তারা বোঝে, যারা শহরের কালচারে বড় হয় তারা তার গ্রামের মজাটা পায় না। আমরা গ্রাম অঞ্চলের পোলাপান, আমাদের গ্রাম অঞ্চল খুব পছন্দ। ইতিমধ্যে আমি এসে পড়েছি আমাদের সুতার টেক। দেখা যাচ্ছে কি সুন্দর নৌকা আছে, তাল গাছ, পানি, আবহাওয়া কি সুন্দরই না দেখা যাচ্ছে এখান দিয়ে। ইতিমধ্যে এসে পড়েছি আমি সুতার টেক। ইতিমধ্যেই তোমাদের ভিডিওতে দেখা যাবে সুতার টেকের যেই নামটা দিয়েছে, কিংবা এখানে সুতার টেক নামটার কারণ কি। এই জায়গায় একটি সুতার মেল হওয়ার কথা ছিল আমাদের এই সুতার টেকে, যে কোনো কারণে বা কোম্পানির কোনো একটা ব্যর্থতার কারণে সুতার টেকটি হয়নি, তার জন্য আর এইখানে ফ্যাক্টরি করা হয়নি। এই যে দেখা যাচ্ছে বাউন্ডারি, এই বাউন্ডারিটাই মূলত সুতার টেক নামে পরিচিত। দেখা যাচ্ছে এটাই হলো বাউন্ডারি, এটার ভিতরে জায়গাটাকে বলা হয় সুতার টেক। আর এই জায়গার নাম থেকেই আমরা এখন এখানকার জায়গাকে আমরা সুতার টেক নামে চিনি। আর ওই যে দেখা যাচ্ছে পানি, ওই সাইডটাকে মুকেশ বিল, কিংবা বা ওই যে দেখা যাচ্ছে কি নদীর ওই পারটা হলো গিয়া আমদাইর, আমাদের গাজীপুরের আমদাইর মাঝখানে। এই যে সুতার টেকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি। নদীর ভিউটা দেখেন, নদী না তো সরি, এটা তো কি বলে ঝিল, ঝিলের ভিউটা দেখেন কি সুন্দর। আর এটাই হলো সুতার টেকের বাউন্ডারি। একজন মুরব্বী বসে আছে, হয়তো উনি ছাগল চড়াতে এসেছে, ছাগল গরু। দুজন তিনজন বড় ভাই ছোট ভাই তারা গেম খেলছে। এই যে দেখা যাচ্ছে ব্রিজ আছে ওই সাইডে, দেখা যাচ্ছে কি সুন্দর আবহাওয়া। আবহাওয়াটা আমাদের এখানকার সুতার টেক অনেক সুন্দর। ঝিল ওই সাইডে একটি নৌকাও দেখা যাচ্ছে, দেখার চেষ্টা করি যে নৌকাটা দেখা যায় কিনা। কিছু ছোট ভাইরা ওখানে বসে আছে। আমাদের সুতার টেকে আশা করি যারা আশেপাশে আসেন আসবেন, আইসা ঘুরে যাবেন, খারাপ লাগবে না জায়গাটা। আর আমি নতুন, সেই ক্ষেত্রে আমার কথাবার্তা হয়তো আমি শুদ্ধভাবে বলতে পারছি না, আমাদের কথাবার্তা আপনাদের হয়তো বোঝা যাচ্ছে না। নতুন ভিডিও, সর্বপ্রথম ব্লগ, এটার থেকে আমার অভিজ্ঞতা হবে। আর যাদের ভিডিওটা ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর আপনার একটা সাবস্ক্রাইবে আমার মূলত অন্য একটি ভিডিও করার জন্য উৎসাহ বাড়বে। আর আমাদের গ্রাম অঞ্চলে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি কোনো সময় এগুলো ইউটিউবে ছাড়ি না। সেক্ষেত্রে আমার একটি বন্ধু বললো তুই একটা চ্যানেল খোল, সেক্ষেত্রে একটু ভিডিও করি, দেখি কীরকম হয়। আর আমার কথাবার্তা আমি বুঝে বলতে পারি নাই বা বুঝতে পার না পারলে কেউ মন খারাপ করবেন না। আর বুঝে নিতে নতুন ক্ষেত্রে কথাবার্তা বলাটা অনেক কষ্ট। আর আমি কোনো স্কিপ করিনি ভিডিওটাতে, এক একবারে একবারেই পুরোটা ভিডিওতে দেখেন যে পুরো ভিডিও শেয়ার করে দিচ্ছি, এক কোনো স্কিপ নেই ভিডিওতে। ও চলো আমরা একটু সামনে থেকে ঘুরে আসি। একজন মুরব্বীকে দেখলাম ওখানে মাছ ধরছে, তার জন্য একটু এগিয়ে যাইতেছি আমরা, যেয়ে যাচ্ছি। এটা হলো সুতারটেকের আগে যেখান দিয়ে গেছিলাম ওই জায়গায়। বন্ধু বললো এখানে একটি লোক মাছ ধরছে, সেক্ষেত্রে আমরা একটু এগিয়ে গেলাম। ছোট ভাই একজন বসে আছে, তার হয়তো ওনার ছেলে হবে, মাছ ধরতেছে কাকু। দেখা যাক কি করা যায়, মাছ হয়তো ওঠে নাই। এই যে আমার ছোট ভাই বসে আছে, খেলা করছে। গ্রাম অঞ্চলে থাকলে মজাই আলাদা, কি বলবো আর, যারা থাকে তারা বোঝে। এই যে আমার ছোট ভাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই পরবর্তী ভিডিওতে ওকে ইনশাল্লাহ আনবো সামনে। এই যে ছোট ভাই বসে আছে, হ্যালো ভাই এদিকে তাকাও, হ্যালো, শরম পাইছে না দেখেন, এই তো দেখেছে। হাই হাই কেমন আছো, এদিকে তাকাও, এই যে ও হয়তো শরম পাইছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটাই আমার প্রথম ব্লগ, সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন গ্রাম অঞ্চলের ভিডিও।